আমার স্বামীর পরকীয়া যেদিন প্রথম ধরা পড়ে আমার কাছে, সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বলো তো আমার ঠিক কী কী পরিবর্তন করা লাগবে আর কি কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের থেকে ফিরেও তাকাবে না। আমি নিশ্চয় কোথাও একটা তোমার মনের মতো হতে পারিনি। যেদিন আমি পরকীয়ার কথা শুনি আমি নিশ্চয় চুপ হয়ে গিয়েছিলাম। পরকীয়ার কথা শুনে এতটা আমি মনের ভিতর ভেঙে পড়েছিলাম যে এত ভালোবাসা দেওয়ার পরও একটা ছেলে কিভাবে অন্য একটা মেয়ের সাথে জড়িয়ে পড়তে পারে। এরপর আমি তাকে জিজ্ঞেস করার পর সে উত্তর দিল, তুমি বললে আমি শুধরে নিব নিজেকে। সে কি বলল উত্তরে জানো? সে বলল, তুমি একটা ভার্সিটির প্রফেসর, অথচ ভীষণ সাদামাটা, আমার সেটা পছন্দ না। আমি শুনলাম স্বামীর সমস্যা, অতঃপর দীর্ঘ 2 মাস লাগিয়ে নিজেকে আধুনিক করলাম, সাদামাটা খোলস ছেড়ে বেরিয়ে এলাম, নিজেকে পরিপাটি করে স্বামীর পছন্দ মতো গড়ে তুললাম। দেখলাম স্বামী তাতেও সন্তুষ্ট না। দ্বিতীয়বার আবার তাকে অন্য নারীর সাথে হাতে নাতে ধরলাম। সেদিনও আমি নরম কণ্ঠে শুধরালাম। তারপরও মনটা ভীষণই খারাপ ছিল। তুমি তো আধুনিক হতে বলেছ, আমি আধুনিক হলাম, তারপরেও তোমার মনের ভিতরে কি সমস্যা রয়েছে বলো তো, আমি পরিবর্তনের চেষ্টা করব। সে আমাকে বলল, তোমার এমন সরল সোজা ধারণ পাল্টাও আমার প্রতি প্রীতি ছাড়াও আমার বিরক্ত লাগে। আমি মানলাম স্বামীর কথা বদলে ফেললাম, অতি স্বামী প্রিয়। আবার স্বামীর চোখের মুখে উৎকণ্ঠা দেখে এ দিল। অবশেষে তৃতীয়বার আমার স্বামী পরকীয়া ধরা পড়ল। কিন্তু এবারও আমি রাগ দেখালাম না, তবে আমি ভিতরে ভিতরে ভেঙে পড়েছিলাম। তবে আগের চেয়েও একটু ভারী স্বরে তাকে বললাম, আমি তো নিজেকে বদলে ফেললাম বহু কষ্টে, তবুও তুমি ঠিক হলে না। সে রেগে গিয়ে বলল, জানো আমার তুমিটাকেই পছন্দ না। এই কথা শোনার পর একটা মেয়ে কখনো ঠিক থাকতে পারে না, যার কারণে আমি নিজেকেই বদলে দিলাম, আর সেই আমাকে বলে তোমার নামে মানুষটাকেই আমার পছন্দ না। তুমি আমার আশেপাশে থাকলে তোমায় আমার অতিরিক্ত ভালোবাসা দেখে আমার দম বন্ধ লাগে। একজন স্বামী তার এতবার স্ত্রীর কাছে পরকীয়া ধরা পড়েও কোনো স্ত্রীতে শান্ত থাকতে পারে? তুমি আদৌ ভালোবাসো? তবে আমার অন্যের সাথে দেখলে তোমাকে রাগ লাগে না কেন? একবারও দেখিয়েছো রাগ হয় না তোমার? আমার তুমিটাকেই পছন্দ না, একটু তো রাগ দেখাতে পারো, স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতন রাগ দেখাতে পারো না। তার চিৎকারে আমি হাসলাম। তার কোমল কণ্ঠে বললাম, হ্যাঁ পারি তো রাগ দেখাতে। আপনারা বলেন এমন স্বামীকে কি করা উচিত?
তার সাথে থাকার জন্য এমনভাবে পরিপাটি নিজেকে বদলে ফেলার পরও সে এখনও শোধরাতে পারল না। তিনবার আমার হাতে পরকীয়াভাবে ধরা পড়ে গেল। এই আধুনিকতার জগতে প্রতিটা ছেলে মেয়েই বিয়ের পর যুক্ত হয়ে যাচ্ছে পরকীয়ায়, আর এই পরকীয়ার বলি হয়ে যাচ্ছে সন্তান, সংসার, যেটা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আর এই বাস্তব কথাটাই তুলে ধরার চেষ্টা করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।